গোপন খবরের ভিত্তিতে সাউথ মধুপুর নোয়াবাড়ি এলাকায় রাবার বাগানের মধ্যে গভীর জঙ্গল থেকে রবিবার সন্ধ্যা 7টা 30 মিনিটে দুটি বাইক উদ্ধার করল মধুপুর থানা পুলিশ। জানা যায়, রবিবার সন্ধ্যা রাতে মধুপুর থানা পুলিশের কাছে একটি গোপন খবর আসে, সাউথ মধুপুর নোয়াবাড়ি এলাকার রাবার বাগানের গভীর জঙ্গলে দুটি বাইক চুরি করে নিয়ে আসে চোরের দল বাংলাদেশের উদ্দেশ্যে পাচার করতে। সেই খবর পেয়ে মধুপুর থানার ওসি বিভাস রঞ্জন দাস সহ পুলিশ রাবার বাগানে অভিযান চালায়। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর গভীর জঙ্গলে গাছের পাতা দিয়ে ঢাকা অবস্থায় দুটি বাইক দেখতে পায়। পরবর্তী সময় রাতেই দুটি বাইক উদ্ধার করে নিয়ে আসে মধুপুর থানায়। একটি হলো সুপার স্প্লেন্ডার এবং আরেকটি হলো গ্ল্যামার বাইক। TR 01 B 9498 নাম্বারের সুপার গ্ল্যামার বাইকের মধ্যে নাম্বার প্লেট রয়েছে। সুপার স্প্লেন্ডার বাইকের নাম্বার প্লেট ছুঁড়ে ফেলে দেয় পাচারকারীরা। তবে সুপার স্প্লেন্ডার বাইকের চেসিস নাম্বার হচ্ছে FVLJA050K09H06371। উদ্ধার তার দুটি বাইক সোমবার দুপুর 1টার সময়ে মধুপুর থানা থেকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করবে পুলিশ। উপযুক্ত প্রমাণ সহকারে কোর্ট থেকে দুটি বাইক ছাড়িয়ে নেওয়ার বার্তা দিলেন সোমবার দুপুর 12টা 30 মিনিটে মধুপুর থানার পুলিশ।
দুটো বাইক রিকভার হয়েছে, কোন জায়গা থেকে এবং কিভাবে আপনারা রিকভার করলেন?
গতকালকে রাত্রেবেলা 7টা 7:30 নাগাদ একটা সিক্রেট ইনফরমেশন আসে আমাদের এখানে, সাউথ মধুপুর নোয়াবাড়ি এলাকায় দুইটি বাইক পাচারের উদ্দেশ্যে লুকিয়ে আছে, রাখা হয়েছে। তখন এই ইনফরমেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওই এলাকায় যাই। তখন রাবার বাগানে গভীর জঙ্গলের মধ্যে তল্লাশি আরম্ভ করি। আরম্ভ করার পরে রাবার বাগানে পাতার নিচে লুকানো দুটি বাইক আমরা দুটি জায়গা থেকে উদ্ধার করি।
স্যার, বাইকগুলোর নাম্বার?
একটা বাইকের রেজিস্ট্রেশন নাম্বার হলো TR 01 B 9498।
কি সাইকেল এটা?
এটা হলো গ্ল্যামার বাইক।
আচ্ছা।
আর একটা হিরো বাইক, এটার চেসিস নাম্বার হলো MBLJA05EKD9S06371।
Sir, এই বাইকগুলির মালিক কি চিহ্নিত করা গেছে, মানে কারা?
এই মালিকগুলি এখন আমরা পাইনি, আমরা ডিটেলস বের করেছি। এখন আমরা এগুলো 102 করে কোর্টে প্রেরণ করব। তারপরে কোর্ট থেকে মালিক এসে তার ওনারশিপ চেঞ্জ যদি প্রমাণ করতে পারে, কোর্ট থেকে রিলিজ করে নিয়ে যাবে।
Bureau report, Sbharat Live 24 hours.